দেব, আপনি আমাদেরকে বোঝান। কিন্তু দুঃখের বিষয়, ও মুসলমান, আমি বেশি বলতে পারি না, ইমোশনাল হয়ে যায়, চোখের পানি এসে যায়। জানি না আসামের ভিতরে আমাদের জন্ম নেওয়াটাই ভুল হয়েছে। আমার নবী এত কিছু করার পর, আমার রাসূল এত কিছু করার পর, আজ আমার নবীকে আসামে গালি দেওয়া হয়, আমার নবীকে চামার বলা হয়, আমার নবীকে নুচ্ছা বলা হয়, আমার নবীকে শয়তান বলা হয়, আমার নবীকে বেঈমান বলা হয়, আমার নবীকে পাগলা বলা হয়, আমার নবীকে মাথা খারাপ বলা হয়, আমার নবীকে জিহাদি বলা হয়, আমার নবীকে আতঙ্কবাদী বলা হয়। মুসলমান, আজকের তারিখ পর্যন্ত সারা আসামের 1 কোটি 30 লাখ মুসলমান গণতান্ত্রিক আন্দোলন করতে পারলাম না, ভালো একটা মঞ্চ বানাইতে পারলাম না, ভালো একটা প্রতিবাদ বানাইতে পারলাম না। ও মুসলমান, আপনি বলেন, আপনি আমারে বুঝান, আমি আপনারে কেমনে বুঝাই? আচ্ছা বলেন, আমাদের নবীজি আমাদের জন্য কষ্ট করছে না? না হায় হায়, বুঝাবার পারবো না। যদি কোনো জাদু থাকতো, যদি কোনো জাদু থাকতো, আপনাদের কলিজা ফালটা করে আমি দেখাই দিতাম, দেখো এইটা আমার নবী। কিয়ামতের ময়দান, কিসের ময়দান? কিসের ময়দান? 10 মিনিট ধ্যান দিয়ে যদি বক্তব্য শুনেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার ইমান পরিবর্তন হবে। ধ্যান দিয়ে শুনবেন তো? থাকবেন তো ধ্যান? কিয়ামতের কিসের ময়দান? জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে, জান্নাতীকে জান্নাতি সিল মারা হয়েছে। আচ্ছা বলেন, কিয়ামতে জাহান্নামীকে জাহান্নামী সিল মারা হয়েছে, জান্নাতীকে জান্নাতি সিল মারা হয়েছে, এরপর আরো কোনো ফয়সালা আছে? হুজুর আছে? কোনো ফয়সালা নেই। আল্লাহ ডাক দিছে, ফেরেশতা, ও ফেরেশতা তুমি কোথায়? ফেরেশতা বলে, লাব্বাইক আল্লাহ, আমি আছি। আল্লাহ বলে, ফেরেশতা বলো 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 বলো, ফেরেশতা তুমি বলো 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 বলো, ও ফেরেশতা বলো না, এরা কে, এরা কারা, আর এরা কারা? কারা বুঝেন তো? এরা কে? এই মানুষগুলা কে আর এই মানুষগুলা কে? ফেরেশতা কয়, এটা কি হইল? ফেরেশতা কয়, আল্লাহ আপনি আমারে জিজ্ঞাসা করতেছেন? বলে হ্যাঁ। কে আল্লাহ আপনি জানেন না এরা কে আর এরা কে? আল্লাহ বলে আমি জানি, কিন্তু তোমার মুখের ভিতর থেকে শুনতে চাই। ফেরেশতা বলে, আল্লাহ এরা হয়েছে জান্নাতি, এরা হয়েছে জাহান্নামী। এই কথা বলার সাথে সাথে জান্নাতীরা জান্নাতে চলে যায়, জাহান্নামীরা ওই জায়গাতে দাঁড়িয়ে থাকে। ও মুসলমান, এবার আল্লাহ ডাক দিয়েছে, ফেরেশতা, ও ফেরেশতা, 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 ফেরেশতা বলো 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 বলো। ফেরেশতা কয়, আল্লাহ কিতা বলবো? আল্লাহ কয়, ফেরেশতা বলো, এই যে জাহান্নামী উম্মত, ফেরেশতা বলো এই জাহান্নামী মানুষের ভিতরে কোন কোন নবীর উম্মত আছে? বুঝেন নাই, বুঝেন নাই, বুঝলে খুব জোরে সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ কয় ফেরেশতা, এই জাহান্নামী উম্মতের ভিতরে কোন কোন নবীর উম্মত আছে বল। ফেরেশতা কয় আল্লাহ এটা কি কথা, এরা তো সব জাহান্নামী, আবার কোন নবীর উম্মত আছে হেডে কি কথা? আল্লাহ কয় না বল কোন কোন নবীর উম্মত আছে। ফেরেশতা কয় আল্লাহ আদম নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ইব্রাহিমের নবীর উম্মত আছে, ইসমাইল নবীর উম্মত আছে। আল্লাহ কয় না না না, এদের কথা জিজ্ঞাসা করি নাই, বল আরো কোন নবীর উম্মত আছে। সুবহানাল্লাহ কইলেন না? বুঝেনি নাই কেমনে কইবেন, একটু পরে যায় বুঝবেন। আল্লাহ কয় এইগুলো নবী না, আরো কোন নবী, আরো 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 কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ ইউসুফ নবীর উম্মত আছে, ইয়াহিয়া নবীর উম্মত আছে, দাউদ নবীর উম্মত আছে, ইউনুস নবীর উম্মত আছে। আল্লাহ কয় না রে, এইটা বাদ দে, আরো কোন নবীর উম্মত আছে সেটা কয়। আপনারা কইলেন না, বাইতে যায় কইবেন। আল্লাহ কয় আরো কোন নবীর আছে সেটা কয়। ফেরেশতা কয় আল্লাহ লূত নবীর উম্মত, জাকারিয়া নবীর উম্মত, ইয়াহিয়া নবীর উম্মত, আইয়ুব নবীর উম্মত, ইউসুফ নবীর উম্মত আছে। আল্লাহ কয় ফেরেশতা তোর মাথা পাগলা হইছে, আমি এই নবীর কথা কই নাই, বল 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 আরো কোন নবীর উম্মত আছে? ফেরেশতা কয় আল্লাহ ইয়াজাম্মাহু ফাহিমাত আলাইহা। ফেরেশতা কয় আল্লাহ, আল্লাহ আর কইেন না, আল্লাহ আমি বুঝা গেছি। আল্লাহ গো, ও আল্লাহ, আপনি যেটা শুনতে চান এখন আমি বুঝা গেছি। ও আল্লাহ আপনার বন্ধু কোন? কোন? ফেরেশতা কয় ও আল্লাহ এখন বুঝা গেছে। বলে কি বুঝছো? ও আল্লাহ আপনার বন্ধু, আপনার দোস্ত, আপনার মেহবুব, আপনার পার্টনার, আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে। আল্লাহ কয় হেটাই তো জিজ্ঞাসা করছি, তুই খালি বেলেগ নবীর কথা কস, আমার নবীর কথা জিজ্ঞাসা করেছি। ফেরেশতা কয় আল্লাহ আছে, এখন কিতা করতাম? আল্লাহ কয় ফেরেশতা একটা কাম কর। বলে কি কাম? আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইয়াহিয়া নবীর উম্মত, জাকারিয়া নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, ইউসুফ নবীর উম্মত, ইউনুস নবীর উম্মত, আইয়ুব নবীর উম্মত, লূত নবীর উম্মত। ফেরেশতারে আমি আল্লাহ এক কথাই শেষ দিলাম, 2,24,000 নবীর উম্মতকে আলাদা করে দে, আমার নবী মুহাম্মাদের উম্মতকে আলাদা করে দে।
দে দে, সব নবীর উম্মতকে খায়রা নবী আল আম্বিয়া ওয়া বাদাহুল উম্মাতা, সব নবীর উম্মতকে আলাদা করে দে, আমার নবী মুস্তাফার উম্মতকে আলাদা করে দে। ফেরেশতা কয়, আল্লাহ এটা কথা ইনসাফ হইব, ইনসাফ তুই বুঝবি না, তুই কর, তোর যেটা কাম দিছে সেটা কর। এবার সব নবীর উম্মতকে আলাদা করেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করেছে। তার মানে আপনা করে আর আঙ্গুরে, বুঝেন না? হ্যাঁ, আপনা করে আর আমার করে আলাদা, বাকি সব নবীর উম্মত আলাদা। এই কথাটা একটা সুবহানাল্লাহ কন। সব নবীর উম্মত আলাদা এক সাইডে, আমরা একলাই এক সাইড। ফেরেশতা কয়, আল্লাহ এখন কিতা করব, এখন কি করব? আল্লাহ কয়, ফেরেশতা তুই জান্নাতে আয়, ফেরেশতা তুই জান্নাতে আয়, ও ফেরেশতা তুই জান্নাতে আয়, কাম আছে। এইবার ফেরেশতা জান্নাতে গেছে। আমার আল্লাহ এই বোতল থেকে বড় কম্পিউটারের জান্নাতের মেশিন দিছে। কি দিছে? কম্পিউটারের জান্নাতের মেশিন দিছে। ফেরেশতা মেশিন বুলায়, আল্লাহ এইটা খিতা, আল্লাহ এইটা কি, আল্লাহ জীবনে তো দেখি নাই, আল্লাহ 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 এইটা কি, এইটা কি, এইটা কি, জীবনে তো দেখি নাই। আল্লাহ কই এটা কম্পিউটারের মেশিন বলে কি হয়? আচ্ছা আপনারা বলেন, আপনারা যখন এয়ারপোর্টে যান আপনাদের মাথার থেকে পাও পর্যন্ত চেক করে না নাই? এয়ারপোর্টে গেলে চেক করে না? একটা কাঁচা টাকা থাকলে বাজে না নাই? ঝুম করে বাজে উঠে, টি করে বাজে উঠে। আহারে ও মুসলমান, ও মানকাচরের ভাইয়েরা, আল্লাহ কম্পিউটারের মেশিন দেবে ফেরেশতাকে। ফেরেশতা কইব, আল্লাহ এটা দিয়ে কি করব? আল্লাহ কইব, তুমি বোঝো নাই? বলে না, বোঝো নাই ফেরেশতা, বোঝো নাই, বোঝো নাই, বোঝো নাই, বোঝো নাই, বোঝো নাই। ফেরেশতা কইব, আল্লাহ বুঝছে না। আল্লাহ কইব, একটা কাম কর, এই জান্নাতের মেশিনটা নিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যত উম্মত আছে গুনাহগার, ওয়ার রাসিহি ওয়ার রিজলাইন ওয়ার রাসিহি ওয়ার রিজলাইন ওয়ার রাসিহি ওয়ার রিজলাইন ওয়াল লাহামি ওয়াদ দামি আও কাতরাত। সুবহানাল্লাহ কই দেবেন, সুবহানাল্লাহ কই দেবেন, হাদিস বুঝেন না, সুবহানাল্লাহ কই না। আল্লাহ কয়, ফেরেশতা, আ ফেরেশতা, এই জান্নাতের মেশিন দিয়ে কি করবা জানো না? বলে জানি না। বলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই যে জাহান্নামী যত উম্মত আছে, ওয়ার রাসিহি রিজলাইনে, মাথার থেকে পাও পর্যন্ত এই মেশিন দিয়ে চেক করবা। চেক করতে করতে ওয়াল্লাহামে কোনো একটা মাংসের টুকরার ভিতরে বুঝেন বুঝেন বুঝেন। আল্লাহ কয় ফেরেশতা, এই কম্পিউটারের মেশিন দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত এমনি করে চেক করবা, আল্লাহ কোনো একটা মাংসের টুকরার ভিতরে যদি টু করে ওঠে, আল্লাহ কোন একটা মাংসের টুকরার ভিতরে, আও দামে কোন একটা রক্তের ভিতরে, ওয়াল্লাহমে কোন একটা মাংসের টুকরার ভিতরে, ওয়াদ্দামে কোন একটা রক্তের ভিতরে, আও কাতরাতিন কোন একটা রক্তের ফুটার মাঝে, আও আশারিন কোন একটা পশমের গুড়ে, হুব্বে মুহাম্মদ মান তারা দাখালা ফিল জান্নাহ। আল্লাহ কয় ফেরেশতা বোঝো নাই, বোঝো নাই, বোঝো নাই, বোঝো নাই। মাথার থেকে পাও পর্যন্ত চেক করো, কোনো একটা মাংসের টুকরার ভিতরে, কোনো একটা রক্তের ভিতরে, কোনো একটা রক্তের ফুটার মাঝে, কোনো একটা পশমের গুড়ের ভিতরে আমার নবীর যদি, আমার নবীর যদি, আমার নবীর যদি চুল পরিমাণ ভালোবাসা থাকে, ওই ভালোবাসার খাতিরে আমি আল্লাহ তার জাহান্নাম মাফ করে জান্নাতি করে দিলাম। ও মুসলমান, তাইলে বলেন যারা আমার নবীকে গালি দেয়, তাইলে বলেন এই নবীর জন্য আমাদের কথা কওয়া দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আজ এই নবীর জন্য আমি কথা বলি, যার জন্য আমি জিহাদি, আমি আতঙ্কবাদী, আমি দেশদ্রোহী, আমি বাংলাদেশি, আমি রেপিস্ট, আমি মার্ডারকারী, আমি জিনাখোর। আপনারা জানেন না, আমার বয়স হলো মাত্র 34 বছর। কত? আমার ডেট অফ বার্থ 1988। আমার।